Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। স্পেনের একজন হাই প্রোফাইল বিদেশি, তার মার্কেট ভ্যালু 2021 সালে 32 কোটি টাকা ছিল। সেরকম একজন হাই প্রোফাইল বিদেশিকে নিয়ে আলোচনা করছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও share করুন। অ্যাঞ্জেল সম্বন্ধে যে ভিডিওটা হয়েছে কালকে দিয়েছি, বা আজকে যেটা দেবো সেটাও কিন্তু আমার আগে বা পরে কেউ না কেউ দিচ্ছে বা দিয়েছে। মানে আপনারা মন্তব্য করতেই পারেন, কিন্তু প্লিজ এটা যেন কনস্ট্রাকটিভ হয়, এইভাবে দেখবেন। আমার এটা খুবই ক্ষুদ্র চ্যানেল। গতকাল থেকেই প্রথম 32টি দলকে নিয়ে ক্লাব বিশ্বকাপ শুরু হয়েছে, ফুটবলের ক্লাব বিশ্বকাপ শুরু হয়েছে। থেকে কিন্তু ফিফা একটা নতুন নিয়ম করেছে, কোনো গোলকিপার 8 সেকেন্ডের বেশি বল হাতে রাখতে পারবেন না। যদি তার বেশি হয় তাকে কিন্তু শাস্তির আওতায় আনা হবে। কারণ অনেক সময় দেখা যায় কোনো দল এগিয়ে থাকলে বা দেখা যায় যে ছোট দল বড় দলের বিরুদ্ধে ড্র করছে, এই সময় গোলকিপাররা কিন্তু অহেতুক বল ধরে রেখে সময় নষ্ট করেন, কিন্তু সেটা করা যাবে না। করলে কিন্তু তাকে হলুদ কার্ড দেখানো হতে পারে বা বিপক্ষ দল কর্নার বা থ্রোইন পেতে পারে। আর কালকে যে বিশ্বকাপ শুরু হয়েছে মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে, সেখানে কিন্তু ইন্টার মিয়ামি ভার্সেস আল আহলির যে খেলা ছিল তাতে কিন্তু গোললেস ড্র হয়েছে। মেসি খেললেও কোনো গোল করতে পারেনি, যদিও আল আহলি অনেকটাই এগিয়ে ছিল খেলার দিক থেকে, তারা একটি পেনাল্টি পেয়েছিল, কিন্তু মিয়ামির 38 বছর বয়সী গোলরক্ষক অস্কার উৎসারি পেনাল্টি সেভ করে আরও 8টির মতো গোল সেভ করেছে, যার জন্য কালকে খেলাটা ড্র হয়েছে। আজকেও খেলা আছে, সকাল 7:30টায় শুরু হবে। প্লেয়ারটির নাম মারিও গঞ্জালেস। তার মার্কেট ভ্যালু 2021 সালে 32 কোটি টাকা ছিল, কিন্তু এখন এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু 9.6 ক্রোর। তিনি পোল্যান্ডের প্রিমিয়ার লিগে খেলেন। তিনি মূলত বাঁ পায়ের ফুটবলার। তিনি রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ডে খেলেন। 1996 সালে স্পেনে জন্ম। তার গোল সংখ্যা খুব একটা আহামরি নয়। তিনি কিন্তু গত বছর পোল্যান্ড লিগে 16টি ম্যাচে 2টি গোল করেছেন।
তার কিন্তু বেনফিকা আরও নামকরা নামকরা ক্লাবের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা আছে। তিনি কিন্তু যতদিন খেলেছেন তার মধ্যে কিন্তু হলুদ কার্ড বা লাল কার্ড দেখেননি। এক কথায় কিন্তু এটা একদম কি বলবো অবিশ্বাস্য ব্যাপার। মানে তিনি খুবই ঠান্ডা মাথার প্লেয়ার। এরকম একটি প্লেয়ার ইস্টবেঙ্গলে এলে কতটা লাভবান হবে জানি না, কিন্তু এই প্লেয়ারটাকেও নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলে একটা গসিপ ছড়িয়ে পড়েছে, মূলত রিউমার্স পর্যায়েই আছে। সেই মারিও গঞ্জালেস ইস্টবেঙ্গলে আসতে পারে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও share করুন।